প্রশ্ন: মানচিত্র অভিক্ষেপের বিভিন্ন বৈশিষ্ট্য ভিত্তিক শ্রেণীবিভাগের ছকটি লিখ। ভূমিকা: পৃথিবী গোলাকার হওয়ায় তার সমগ্র পৃষ্ঠ বা অংশবিশেষ কাগজে অঙ্কন করা সহজ নয়। এজন্য ভূগোলের তথ্যসমূহকে গাণিতিক পদ্ধতিতে সমতল কাগজে প্রকাশ করার কৌশলকেই মানচিত্র অভিক্ষেপ বলা হয়। তবে মনে রাখতে হবে, কোনো মানচিত্র অভিক্ষেপই সম্পূর্ণ নির্ভুল নয়। প্রয়োজন ও উদ্দেশ্যের ভিত্তিতে বিভিন্ন ধরনের অভিক্ষেপ ব্যবহার করা হয়। বিভিন্ন বৈশিষ্ট্য ভিত্তিক শ্রেণীবিভাগের ছক। অঙ্কন পদ্ধতির ভিত্তিতে চিত্রানুপাতিক বা দৃশ্যানুগ অভিক্ষেপ, অচিত্রানুপাতিক অভিক্ষেপ, ব্যবহৃত বিকাশযোগ্য তলের ভিত্তিতে বেলনাকার অভিক্ষেপ, শঙ্কুজ অভিক্ষেপ, শীর্ষদেশীয় বা জেনিথাল অভিক্ষেপ, গাণিতিক অভিক্ষেপ, সংরক্ষিত বৈশিষ্ট্যের ভিত্তিতে সমায়তনিক হোমোলোগ্রাফিক অভিক্ষেপ, সঠিক আকার সংরক্ষণকারী অর্ফোমরফিক অভিক্ষেপ, সঠিক দিক সংরক্ষণকারী এজিমুথাল অভিক্ষেপ, স্পর্শক তলের অবস্থানের ভিত্তিতে মেরুস্থানীয় অভিক্ষেপ, নিরক্ষীয় অভিক্ষেপ, তির্যক অভিক্ষেপ, দৃষ্টিবিন্দু বা আলোর অবস্থানের ভিত্তিতে নমনিক অভিক্ষেপ, স্টেরিওগ্রাফিক অভিক্ষেপ, অর্থোগ্রাফিক অভিক্ষেপ, জ্যামিতিক আকৃতির ভিত্তিতে আয়তক্ষেত্রাকার অভিক্ষেপ, বৃত্তাকার অভিক্ষেপ, ডিম্বাকার অভিক্ষেপ, প্রজাপতি আকৃতির অভিক্ষেপ। উপসংহার: সার্বিকভাবে বলা যায়, মানচিত্র অভিক্ষেপ হল পৃথিবীর গোলাকার পৃষ্ঠকে সমতলে উপস্থাপনের প্রক্রিয়া। ভৌগোলিক বৈশিষ্ট্য, দিকনির্দেশ ও পরিমাপের উদ্দেশ্য অনুযায়ী ভিন্ন ভিন্ন অভিক্ষেপ ব্যবহার করলে মানচিত্র আরও সঠিক ও ব্যবহারযোগ্য হয়। তাই ভৌগোলিক গবেষণা ও বাস্তব জীবনের নানা ক্ষেত্রে মানচিত্র অভিক্ষেপের গুরুত্ব অপরিসীম।